আসসালামু আলাইকুম সুপ্রিয় ঝিনাইদহবাসী, পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ মশিউর রহমান, টিআই অ্যাডমিন, ঝিনাইদহ জেলা ট্রাফিক। ঈদকে সামনে রেখে আমি অল্প কিছু কথা প্রতিবেদক মহোদয় ওনার মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে আমার অল্প কিছু কথা, সেটা হচ্ছে যে অবশ্যই ঈদকে সামনে রেখে কেউ প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না, কোনোভাবেই না। বিশেষ করে গরুর গাড়িগুলো এই দিক থেকে ঢাকা বা চিটাগাংয়ের দিকে নিয়ে যাচ্ছেন, আপনারা প্রচুর প্রতিযোগিতা করতেছেন, সেই সাথে পরিবহনগুলো এই পাশে যাত্রী নামিয়ে দিয়ে আবার ঢাকার ওদিক থেকে যাত্রী আনার জন্য প্রচন্ডভাবে গতি, এই গতি সীমিত রাখুন এবং নিরাপদভাবে গাড়ি চালান। এইটা কথা পরিবহন এবং ট্রাকের জন্য। আর একটা হচ্ছে শহরের জন্য, ঝিনাইদহ শহরের জন্য হাইওয়ের অফিস থেকে সড়ক ও জনপথ অফিস থেকে পুরাতন ডিসি কোর্ট পর্যন্ত পোস্ট অফিস মোড় হয়ে এই রাস্তায় অবশ্যই রাস্তার পাশে কোনো গাড়ি পার্কিং করবেন না। ইজি বাইক বা অন্যান্য যানবাহন যাত্রী নামাবেন, চলে যাবেন, অবশ্যই কেউ কোনো মোড়ের উপরে বা কোথাও পার্কিং করে রাখবেন না। আর ঈদের পরে ফিরতি যাত্রীদের জন্য কেউ কোনো টিকিটের দাম বেশি নিবে না, সেভাবে মিটিং করে সমস্ত মালিক সমিতি এবং পরিবহন শ্রমিক ইউনিয়ন সবাইকেই বলে দেওয়া আছে ডিসি স্যার এবং পুলিশ সুপার স্যারের পক্ষ থেকে, তারা কোনোভাবেই টিকিটের দাম বেশি নেবে না। এবং টিকিট অনলাইনে বিক্রি হচ্ছে, তারপরেও অনেকে একাই 10টা বা 15টা টিকিট নিচ্ছে কালোবাজারের উদ্দেশ্যে, এরকম দুটো একটা খবর আমরা পাচ্ছি। ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে কেউ টিকিট কালোবাজারি করতে না পারে, সেই লক্ষ্য অবশ্যই রাখতে হবে। আর সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে, ঝিনাইদহ জেলার সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে আমাদের পুলিশ সুপার স্যারের পক্ষ থেকে একটাই মেসেজ যে অবশ্যই আপনার অপ্রাপ্ত বয়স্ক সন্তানকে মোটরসাইকেল বা কোনো প্রকারের যানবাহন দিবেন না, তার জীবনকে মৃত্যুর দিকে ঠেলে দিবেন না। ঈদের দিন এবং ঈদের পরবর্তী দিনগুলোতে যৌথ অভিযান অব্যাহত থাকবে এবং কোনোভাবেই অপ্রাপ্ত বয়স্ক এবং বেপরোয়া মোটরসাইকেল চালাতে দেওয়া হবে না। বর্তমান ঝিনাইদহ টিভির সমস্ত কলাকুশলী এবং যারা স্বত্বাধিকারী প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ধন্যবাদ, ঈদ মোবারক।